আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সাইদ হিস্ট্রি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। শুভ সকাল। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো আমার ছাদ বাগানের যে সকালবেলা ফুল দেখতে কতটা সুন্দর হয়। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। এই পাশে কিছু ফুল আছে, ঘাস ফুল, দেখে খুবই ভালো লাগছে। অবশ্যই আপনাদেরও খুব ভালো লাগবে। সকালে ফুলগুলো ফোটে, বিকেলেও ফোটে, কিন্তু বিকেলে আবার ওরকম দেখতে ভালো লাগে না। পাশাপাশি আমার গাছের আম, আমের সিজন শেষ, কিন্তু এই গাছটা আবার আম আসছে। এই গাছ বড়ই গাছ, প্রজাপতি ফুল। পাশে এই ফুলগুলোর একটু ঝরে যাওয়ার অবস্থা, হয়তো পানি দেওয়া হয় নাই। বন্ধুরা, মেঘলা আকাশ, সকালে আকাশ দেখতে কেমন হয়।
অনেক মেঘ, তো যে কোনো সময় বৃষ্টি হতে পারে। বন্ধুরা, ছাদ বাগানের ভিডিওর সাথে এই ভিডিওটা একটু শেয়ার করলাম। আমাদের বাসায় আজকে পিকনিক ছিল, সবাই মিলে আমরা পিকনিক খেলাম। এক পিকনিকের আয়োজন ছিল চল্লিশ কেজি মুরগির মাংস, পঁয়ত্রিশ কেজি চাউল, খিচুড়ি আজকে রান্না হয়েছে। আমরা সবাই একত্রে খাওয়া দাওয়া করে আজকে বাংলাদেশের সবার সাথে আমরা উৎসবের সামিল হইলাম। খাওয়া দাওয়া করে শেষে বক্স আনা হয়েছে, গান বাজনা হবে। সব কিছুই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন আমাদের আজকের সমস্ত আয়োজন।
দে দে ওসে খাড়া করো, আর আর একটা দাও।
দুই হাত দাও, দুই হাত দাও।
আর না, এক হাতি হবে। তিন ভয় দেওয়া লাগবে যে মনে হয়।
ভিতরে
আর দিও, আর দিও, দেখ আর দেখ।
এটা কম করে দিলে তো হয়, পড়ে না।
হুম, কম করে নাও।
ঘুরে দিলাম।
এটা সাইডে বসান একবার।
তোমাকে না দিলেস না।
নিয়ে আসেন, আরো দুই একটা নিয়ে আসেন, যান।
না না, হইবে না।
দুই নম্বরে কেটা?
ফারুক।
ফারুক, ফারুক, এই যে ফারুক। এই সাইড দেন, যেটা করলাম এটাই করবো, বুঝছেন?
আমি কারো তারপরে মিমি।
ফারুক কাটা দিছো? ও মিমি, মিমি, এ মিমি কেটা?
মিমি আবার কেডা?
দেরি করতে না, তোমারও আসছো।
এই ওদের কাকি দাও বিষ্ণু।
এই দাও, এই কথা কয় না, দেখছো?
আজকে আর নয়, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের এই কথা বলার পর লাস্টে একটু নৃত্য দিয়ে আমরা আজকের ভিডিওটি শেষ করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।